সাউথ আফ্রিকার দিকে যাই, যে আনলাকি যদি আফগানিস্তানের জন্য হয় তাহলে the luckiest situation of South Africa, 7 বারের চেষ্টার পর অবশেষে তারা বিশ্বকাপের ফাইনালে। রবার্ট ব্রুস এবং মাকড়সার সেই গল্পটা আমার মনে পড়ছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি এটা আমার মাথায় মাত্র ক্লিক করলো, কে যেন, রবার্ট ব্রুস। ওকে, সাউথ আফ্রিকার কথা বলতে গেলে ছোটবেলায় আমরা সাউথ আফ্রিকার যে টিমটা দেখেছি, জ্যাক ক্যালিস, ল্যান্স ক্লুজনার, হার্শেল গিবস ছিলেন, শন পোলক ছিলেন, এত এত স্টার, এত এত লেজেন্ড ক্রিকেটের, তারা কেউই বিশ্বকাপের ফাইনালটা খেলতে পারেনি। At the end of the day Aiden মার্করামের south Africa বিশ্বকাপের ফাইনাল খেলছে এবং শিরোপার একটা বড় দাবিদার তারা হয়ে দাঁড়িয়েছে। খুব বিস্ময়ের কারণ হবে না যদি ইন্ডিয়াকে তারা হারিয়ে ফেলে, কারণ ইন্ডিয়াও 2011-র পর থেকে শিরোপা খরায় ভুগছে। সরি, 2013-র চ্যাম্পিয়ন্স ট্রফি তারা জিতেছিল, এরপর থেকে আইসিসির কোনো শিরোপা তাদের জোটেনি।
আইসিসির কোনো ট্রফি তারা আসলে পায়নি।
আমরা যদি সাউথ আফ্রিকার সেমিফাইনালের হিস্ট্রিটা দেখি, 1992-তে তারা প্রথম বিশ্বকাপ খেলেছিল, অনেক বছর তারা নির্বাসনে ছিল। ইংল্যান্ডের কাছে 19 রান তারা হেরেছিল, কি সমীকরণে 1 বলে 22 রান তাদের দরকার
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
হয়েছিল, 7 বলে 22 থেকে হঠাৎ করে 1 বলে 22, ডিএলএস মেথডের সেই একটা মারপেচে তারা বাদ পড়ে গিয়েছিল। 1999 বিশ্বকাপে অস্ট্রেলিয়ার সঙ্গে টাই হয়েছিল, সুপার এইটে নেট রান রেটে অস্ট্রেলিয়া এগিয়ে থাকে, অস্ট্রেলিয়া ফাইনালে গিয়েছিল, সাউথ আফ্রিকা যায়নি। আরেকবার দুর্ভাগা তারা। 2007-এর বিশ্বকাপে যেখানে বাংলাদেশের কাছে তারা সুপার এইটে হেরেছিল, সেখানে সেমিফাইনালে অস্ট্রেলিয়ার কাছে তারা 7 উইকেটে হেরে বাদ পড়তে হয়েছিল। 2009 টি-20 বিশ্বকাপে পাকিস্তানের কাছে একটা ক্লোজ ম্যাচে 6-7 রানের হার। 14 টি-20 বিশ্বকাপ বাংলাদেশে যেটা হয়েছিল সেখানে এবি ডিভিলিয়ার্সকে আমরা কাঁদতে দেখেছিলাম, ভারতের কাছে 6 উইকেটে হেরে তারা বাদ পড়েছিল। 2015 ক্রিকেট বিশ্বকাপে আরও একবার কান্নায় ভেঙে পড়া প্রোটিয়াদের আমাদের দেখতে হয়েছে, ডিএলএস মেথডে 4 উইকেটে নিউজিল্যান্ডের কাছে হেরেছিল। সবশেষ 2023 টি-20 বিশ্বকাপের ওডিআই বিশ্বকাপের সেমিফাইনালে অস্ট্রেলিয়ার কাছে 3 উইকেটে হেরে সাউথ আফ্রিকা তাদের স্বপ্নের জলাঞ্জলি দেয়। অবশেষে ফাইনালে তারা এসেছে এবং তাদের অপোনেন্ট মাইটি ইন্ডিয়া। ফলাফল কি হতে পারে মো?
ব্যর্থতার লম্বা ইতিহাস বললেন আপনি, ফলাফল কি হতে পারে সেটা সময় বলে দেবে, আর ঠিক মাত্র একদিন পর। তবে সাউথ আফ্রিকার একটা জিনিস আমি বলবো, এবি ডিভিলিয়ার্স একটা টুইট করেছিলেন তারা যখন সেমিফাইনালটা নিশ্চিত করলো তার আগে, তখন তিনি সেই টুইটে বলেছিলেন যে এখনো পর্যন্ত তার মনে হচ্ছে যে সাউথ আফ্রিকা তাদের বেস্ট ক্রিকেটটা খেলেনি, এবং সেই ম্যাচের পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে এইডেন মার্করামও সেম কথাটাই বলছিলেন যে আমরা এখন আমাদের বেস্ট ক্রিকেটটা খেলিনি, বেস্টটা দেইনি। সেমিফাইনালের মঞ্চে মনে হচ্ছিল যে তাহলে বেস্টটা হয়তো দেখা যাবে, কিন্তু আফগানিস্তানের সাথে যেই লড়াইটা হয়েছে অবশেষে সেটাকে তো বলাই যায় না যে আসলে সেরকম কোনো বেস্ট ফাইট, প্রতিপক্ষ অনেক আগে আসলে ঘায়েল হয়ে গিয়েছিল। তো সাউথ আফ্রিকার বেস্ট ফাইটটা তাহলে বেস্ট ক্রিকেট আমরা হয়তো বা ফাইনালের মঞ্চেই দেখতে পাবো। নতুন একটা বিশ্ব চ্যাম্পিয়ন পুরো বিশ্বই আসলে চাইবে, এবং সাউথ আফ্রিকা যেভাবে এতবার
পুরো বিশ্ব না, ইন্ডিয়া বাদে বাকি পুরো বিশ্ব চাইবে।
একদমই, এবং এছাড়াও বিশ্বে ইন্ডিয়ার ফ্যান ফলোয়ার যারা আছে তারাও আসলে চাইবে না।
রাইট।
তো সাউথ আফ্রিকার আসলে যেই লম্বা একটা ব্যর্থতার বৃত্ত থেকে বেরিয়ে অবশেষে তারা চোকার্স তকমাটা ঘুচিয়ে কিছুটা সেমিফাইনালের জুজুটা কাটিয়ে তারা আসলে ফাইনালের মঞ্চে উঠেছে। দেখার বিষয় আসলে তারা তাদের কোন বেস্ট ক্রিকেটটা খেলতে পারে। এখনো পর্যন্ত এ পর্যন্ত টুর্নামেন্টে সর্বোচ্চ 8টা ম্যাচ জিতেছে সাউথ আফ্রিকা এবং 7টা ম্যাচ জিতেছে ইন্ডিয়া। ইন্ডিয়ার একটা ম্যাচ বৃষ্টিতে ভেস্তে গিয়েছিল, এই কারণে সমীকরণে একটা ম্যাচ পেছনে রয়েছে। সর্বোচ্চ এই দুই দল এবারের বিশ্বকাপে আসলে এই ইতিহাসটা করেছে, সর্বোচ্চ জয় নিয়ে তারা ফাইনালের মধ্যে। সো দুটো বেস্ট টিমই ফাইনালে লড়ছে।
অ্যাবসলিউটলি, দুটো দলই আনবিটেন, যে কোনো কিছু ঘটে যেতে পারে। যেই সিচুয়েশনে আসলে দুটো দল আছে, আমার মনে হয় সব কিছু মিলিয়ে হয়তোবা কে এগিয়ে থাকবে এটা বলা খুব মুশকিল। আমরা একটা জমজমাট লড়াই এক্সপেক্ট করতে পারি।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.